ভিউয়ার্স, যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করে দিয়েছিল কেন্দ্রের তরফ থেকে, তো তাদের জন্য আজকে একটা খুবই খুবই গুড নিউজ রয়েছে বন্ধুরা। যেহেতু রাজ্য সরকার বলেছিল যে যাদের আধার কার্ড বন্ধ হয়ে গিয়েছে তারা যেহেতু ব্যাংকের পরিষেবা পাচ্ছে না, রেশন পাচ্ছে না এবং বিভিন্ন সরকারি প্রকল্পের পরিষেবা পাচ্ছে না, তাই তাদের জন্য আমাদের রাজ্য সরকার নতুন একটা পোর্টাল চালু করার কথা বলেছিল। ইতিমধ্যে কিন্তু সেই পোর্টাল চালু হয়ে গেছে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সেই পোর্টালে আপনারা কিভাবে ঢুকবেন এবং সেখান থেকে কিভাবে আপনার যাদের যাদের আধার কার্ড এখানে ডিঅ্যাক্টিভেট হয়েছে তারা এখানে কিভাবে রেজিস্টার করবেন। মানে তাদেরকে জানাতে হবে সরকারকে যে আমাদের আধার এখানে ডিঅ্যাক্টিভেট করে দিয়েছে, যার ফলে সরকার থেকে, রাজ্য সরকার থেকে তাদেরকে আধার কার্ডের বিকল্প একটা কার্ড দেবে। তো বন্ধুরা, আপনাকে যে নতুন কার্ড করে দেওয়া হবে, এই কার্ডের মাধ্যমে যারা রেশন পাচ্ছিলেন না তারা রেশন পাবেন এবং সরকারি প্রকল্পের বিভিন্ন সুবিধা যারা পাচ্ছিলেন না, কৃষক বন্ধু, লক্ষ্মীর ভাণ্ডার, তারাও সুবিধা পাবেন। এছাড়াও ব্যাঙ্ক অ্যাকাউন্ট সহ আরও বিভিন্ন রকম সুবিধা পাবেন। তো চলুন ফটাফট আপনাদেরকে দেখাই যে কোন ওয়েবসাইট খুলেছে এবং সেই ওয়েবসাইটে আপনাকে কী কী ডিটেলস ফিল আপ করতে হবে। তো চলুন ফটাফট আমরা চলে যাই কম্পিউটার স্ক্রিনে। আপনার কাছে যদি কম্পিউটার থাকে, কম্পিউটার থেকেও আপনি করতে পারবেন, যদি কম্পিউটার না থাকে, মোবাইল ফোন থাকে, তো মোবাইল ফোন থেকেও কাজটি করতে পারবেন। তো চলুন ফটাফট আমরা দেখাই কোন ওয়েবসাইট খুলেছে আপনাদের জন্য এবং সেখানে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা, রাজ্য সরকার থেকে যে পোর্টালটি চালু করা হয়েছে সেই পোর্টালের নাম হচ্ছে রাজ্যের আধার সমস্যা পোর্টাল। তো সেই পোর্টালে আসার জন্য সবার আগে ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে আমি একটা লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করবেন, তো সরাসরি আপনার কাছে এই ওয়েবসাইট খুলে যাবে। ঠিক আছে, এই ওয়েবসাইটে আসার পর জাস্ট নিচে একটু আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন এখানে একটা লিঙ্ক রয়েছে রাজ্যের আধার সমস্যা পোর্টাল বলে। ঠিক আছে, জাস্ট এই লিঙ্কের ওপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা আপনার কাছে রাজ্যের আধার সমস্যা পোর্টালের যে অফিসিয়াল পেজ সেটা এখানে খুলে যাবে। ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে যে রাজ্যের আধার সমস্যার portal government of West Bengal, নিচেও বাংলাতে লেখা রয়েছে রাজ্যের আধার সমস্যার পোর্টাল পশ্চিমবঙ্গ সরকার। তো এখানটায় যাদের যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে শুধুমাত্র তারাই এই ফর্মটা ফিল আপ করবেন। তো দেখুন কী কী ফিল আপ করতে হবে। সবার আগে নাম, অর্থাৎ যার আধার কার্ড বন্ধ হয়েছে তার এখানে নাম লিখবেন। নাম লেখার পর এখানে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা, কোন জেলার মধ্যে পড়ছেন আপনি এখান থেকে সেই জেলা সিলেক্ট করবেন। জেলা সিলেক্ট হয়ে গেলে এখান থেকে আপনার ব্লক বা পৌরসভা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনার ব্লক বা পৌরসভা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে রয়েছে এখানে আধার নাম্বার। বন্ধুরা, আপনার যে আধার কার্ডের নাম্বার ছিল, যে আধার নাম্বারটি ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, সেই 12 সংখ্যার আধার নাম্বারটি এই ঘরে আপনি বসাবেন। আধার নাম্বার বসানো হয়ে গেলে বন্ধুরা এখানে বলছে ফুল অ্যাড্রেস, এই ঘরটাতে আপনার পুরো অ্যাড্রেস, আধার কার্ডের পিছনের দিকে দেখবেন আপনার যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটা এখানে কমপ্লিট লিখে দেবেন। অ্যাড্রেস লেখা হয়ে গেলে বন্ধুরা এখানটায় আপনার পিনকোড দেবেন।
আপনার এরিয়ার যে পিনকোড সেই পিনকোড। এরপর বন্ধুরা এখানটায় দেখতে পাচ্ছেন ভোটার কার্ডের নাম্বার। অবশ্যই বন্ধুরা আপনার ভোটার কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবেন। আপনি ভোটার কার্ড বের করবেন, ওপরে দেখবেন নাম্বারটা থাকবে। অনেকের WB দিয়ে শুরু রয়েছে বা অনেকের SR দিয়ে শুরু, এরকম নাম্বার থাকে। তো আপনার যে ভোটার কার্ডের নাম্বার রয়েছে সেই ভোটার কার্ডের নাম্বারটা এখানে সঠিকভাবে লিখবেন, ঠিক আছে? যেভাবে ভোটার কার্ডে লেখা থাকবে সেইভাবে লিখবেন। লেখার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার বিধানসভার কেন্দ্র নাম্বার যেটা হবে সেটা আপনার বিধানসভা কেন্দ্র নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এরপর আপনার বুথ নম্বর বা পার্ট নম্বর এটাও আপনি লিখে দেবেন। দেখুন বন্ধুরা, এখানে দুটো জিনিস আপনারা বুঝতে না বুঝতেও পারেন যে একটা হচ্ছে বিধানসভা কেন্দ্র নাম্বার কোনটা আর একটা হচ্ছে আপনার পার্ট নম্বর কোনটা। তো এই দুটো বুঝতে না পারলে আপনার একটা ভোটার লিস্ট বের করুন, আপনার যেটাতে নাম আছে ওই ভোটার লিস্টে দেখবেন একদম সবার ওপরে লেখা থাকবে বিধানসভা কেন্দ্র নাম্বার, ওই নাম্বারটা এখানে বসাবেন। আর বুথ নাম্বারও কিন্তু ভোটার লিস্টে লেখা থাকবে, তো ওটাও দেখে দেখে এখানে বসাবেন, ঠিক আছে? বসানোর পর বন্ধুরা এরপর দেখতে পাচ্ছেন এখানে বলছে আধার নিষ্ক্রিয়করণের চিঠি আপলোড করুন। তো এখানটায় আপনাকে আপলোড করতে হবে আপনি যে চিঠি পেয়েছেন, আপনার যে আধার কার্ডটি নিষ্ক্রিয়করণ করেছে বা ডিঅ্যাক্টিভেট করেছে সেই চিঠিটা আপনাকে PDF করবেন। আগে একটা ছবি তুলবেন, ছবি তুলে সেটাকে PDF করবেন। PDF করে জাস্ট এই চুজ ফাইলে ক্লিক করবেন, তো আপনার এখানে গ্যালারি খুলে যাবে। দেন এখানে সে পিডিএফটা সিলেক্ট করে দিয়ে জাস্ট এখান থেকে ওপেন করে দেবেন। ওকে, সো আমি দেখাচ্ছি আপনাকে, জাস্ট ওপেন করে দেবেন, তাহলে এখানে আপনার পিডিএফটা আপলোড হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছেন রিমার্ক মানে মন্তব্য। সো আপনার এখানে কোনো মন্তব্য থাকলে সেটা লিখতে পারেন, চাইলে বাংলাতে বা ইংরেজিতে আপনি লিখে দিতে পারেন যে আধার কার্ড বন্ধ হওয়ার জন্য আপনার বর্তমানে যে সমস্ত প্রবলেমগুলো আপনার হয়েছে, যেমন ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারছেন না, রেশন মাল পাচ্ছেন না, বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা পাবেন কি পাবেন না একটা দ্বিধার মধ্যে রয়েছেন, এরকম বাংলাতে মন্তব্য লিখে দেবেন। সবার শেষে বন্ধুরা মোবাইল নম্বর, অবশ্যই আপনার একটা সঠিক মোবাইল নম্বর এখানে দেবেন। মোবাইল নম্বর দেওয়া যখনই হয়ে যাবে পাশে দেখতে পাচ্ছেন গেট ওটিপির অপশন রয়েছে। সিম্পলি আপনি এই গেট ওটিপির ওপরে ক্লিক করবেন, আপনার ফোনে একটা ওটিপি আসবে এবং এখানটায় ওটিপি দেওয়ার জায়গা চলে আসবে, ওটিপিটা দেবেন, দিয়ে জাস্ট সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কাছে আপনার দেওয়া তথ্যটা পৌঁছে যাবে এবং পশ্চিমবঙ্গ সরকার যেহেতু বলেইছে আপনাকে যে আধার কার্ড যদি আপনার অ্যাক্টিভেট না হয় তাহলে কিন্তু আপনাকে নতুন এক ধরনের কার্ড বানিয়ে দেবে, যে কার্ডের মাধ্যমে আপনারা বিভিন্ন রকম সার্ভিস যেমন রেশন কার্ড মানে রেশন মাল পাওয়া থেকে শুরু করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং রাজ্যের বিভিন্ন প্রকল্পের টাকা কিন্তু সেই কার্ডের মাধ্যমে আপনারা পাবেন। তো যাদের যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে অবশ্যই বন্ধুরা আপনারা এই ফর্মটা ফিল আপ করুন। দেখুন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন আধার কার্ড যখনই বন্ধ হচ্ছিল, সবারই ডিঅ্যাক্টিভেট হচ্ছিল, তখনই তিনি ঘোষণা করেছিলেন যে তাদের জন্য আমরা একটা পোর্টাল লঞ্চ করব। তিনি কথা দিয়েছেন এবং কথা রেখেছেন, ঠিক আছে? এটাই আমাদের কাছে অনেক বড় একটা ব্যাপার। তো যাই হোক, আপনারা এখানে অবশ্যই বন্ধুরা আধার কার্ড যাদের যাদের ডিঅ্যাক্টিভেট হয়েছে অবশ্যই আপনারা এখান থেকে আধার কার্ডকে আপনারা অ্যাক্টিভেট করতে হলে এখান থেকে ফর্মটা আপনারা ফিল আপ করে দিন।